আমি কিন্তু সকালে একদমই নাস্তা করতাম না, আম্মু আসার পর থেকে প্রতিদিনই নাস্তা করি। যদি কেউ এভাবে নাস্তা বানিয়ে সামনে দেয় তাহলে কিন্তু নাস্তাটা খাওয়াই হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালোই আছি এখন, মানে সুস্থতার দিকেই যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো নাস্তা খেতে একদমই ভালো লাগে না, বাট আজকে দুইটা রুটি একটা ডিম ভাজি খেতে মনে চাচ্ছিল। আমি যেটা বলি সেটা আম্মু করে রাখে, বাট আজকে মনে হলো একটু ডিম ভাজিটা দিয়ে রুটি খেতে পারি কিনা, তবে একটু খাচ্ছিলাম, তো ভালোই ফিল হচ্ছিল আর কি। একটু রান্না বান্না সামনে থাকলে কিন্তু অসুস্থতার সময় খেতেও মনে চায়, বাট যদি একা একা হয় রান্না করে খেতে হয় বা নিজে নিয়ে খেতে হয় তখন কিন্তু একদমই মনে চায় না। এটা কিন্তু স্বাভাবিক একটা ব্যাপার। সবাই কিন্তু একটু যত্ন একটু আদর চায়, সবাই একটু চায় কেউ একটু যত্ন করে খাবার সামনে দিবে বা একটু যত্ন নিবে। এই অসুস্থতার সময় কিন্তু কাউকে আপনজনকে পাশে পেতে সবারই মন চায়। তো যাই হোক, একটু স্বস্তি পেয়েছিলাম। আর কাঁঠাল দিয়ে রুটি খেতে না আমার মোটামুটি ভালোই লাগে, আগেও খেতাম, তো অনেক দিন খাওয়া হয় না। তো আম্মু ছিল, বলছিল কাঁঠাল দিয়ে রুটি খাস না, একটু খেয়ে দেখ কেমন লাগে। তো আমি আবার খাচ্ছিলাম, ভালোই লাগছিল। মানে এটা একটু পছন্দের খাবারই ছিল, যারা খান নাই তারা একটু খেয়ে দেখতে পারেন, ভালোই লাগবে কিন্তু মোটামুটি। নাস্তাটা খেয়ে আজকে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে যাচ্ছিলাম, মানে কোনো উপায় নাই, ওদের পাপার আজকে অনেক বেশি ব্যস্ততা, আজকে ড্রাইভারকে পাঠাতে পারবে না, তো এই কারণে নিজেরই যেতে হবে। এইগুলো কিন্তু মানে যতই অসুস্থতা থাকা যাই থাক করতেই হয়। তো আমি বেশ কষ্ট হয়ে গিয়েছিল, এটুকু গিয়ে আমার অনেক খারাপ লাগছিল। তো এত বেশি রোদ ছিল, আমি ছেলেকে নিয়ে আসতে গিয়ে আমার খুব কষ্ট হয়েছিল, মানে প্রচুর পরিমাণে গা ঘামছিল। পুরোপুরি তো আমি সুস্থ হই নাই, এই জন্য আর কি অল্পতেই আমি মানে ইয়া হয়ে যাচ্ছি আর কি, খুবই পেরেশানি লাগছে আর কষ্ট হয়ে যাচ্ছে, কোনো কিছুই তেমন করতে পারছি না। তো বাসায় আসলাম, এসে দেখলাম আম্মু রান্না বান্না করতেছে, তো আমি একটু ভিডিও করছিলাম। আর যেহেতু প্রতিদিন ভিডিও শেয়ার করি তো ভিডিও করতেই হয়, এটা আর কি নিজের কাজ, এটা কিন্তু সবাই জানেন। তো ভিডিওটা করে নিলাম। আর তারপরে গিয়েছিলাম ডক্টর দেখাতে। আমার আজকে ডক্টর দেখানোর দিন ছিল, মানে আমার ইনজেকশনগুলো নেওয়া শেষ হয়ে গিয়েছে, এখন লাস্ট একটা চেক আপে দিন ছিল। তো আজকে আবার যাচ্ছিলাম, আমার হাজব্যান্ড ছিল, ওর অফিস ছিল সন্ধ্যার পরে, তারপরে মানে আগে থেকে আমাকে ডাক্তার দেখিয়ে তাই ও যেতে চেয়েছিল, তো এই কারণে ওর সাথে আমি যাচ্ছিলাম। আর ও ছাড়া একা একা আমার যাওয়া আসলে পসিবল ছিল না। তো ওর সাথে ডক্টরটা দেখিয়ে নিলাম। ডক্টর দেখানোর পর এখানে গুঁড়া মশলা বিক্রি করছিল, এখন মশলা করার কোনো রকম মানে সময় সুযোগ নাই, তো এখান থেকে কিনে নিচ্ছিলাম মিলের ভাঙানো মশলাগুলো। তো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।